হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনি বিকাশের হিসাবটা করবেন। ফর এক্সাম্পল, আমরা দশ হাজার টাকা কিনছি, এখন আমরা যদি কারোর কাছে বিক্রি করি তাহলে আমরা কিভাবে বিক্রি করব এবং কি কত টাকা আমাদের লাভ হচ্ছে এবং কি কত টাকা লাভে আমরা বিক্রি করব এবং কি কত টাকা আমাদের কিনা পড়তেছে, কিভাবে আমরা সহজে খুব সহজে হিসাবগুলো বের করব জাস্ট কয়েক মিনিটের মধ্যে। তো এখন আমরা ইন ডিটেলস ক্যালকুলেটারে আমাদের চলে যাব। তো আমাদের ফার্স্ট অফ অল আমাদের ফোনের ক্যালকুলেটার অ্যাপসটা ওপেন করে নেব, ঠিক আছে। এখন ফর এক্সাম্পল আমি দশ হাজার টাকা কিনলাম, ঠিক আছে, আমি দশ হাজার টাকা কিনলাম তিনশো বিশ রিয়াল দিয়ে, ঠিক আছে, তিনশো বিশ রিয়াল দশ হাজার টাকা খরচ সহকারে, দশ হাজার টাকা দশ হাজার দুইশো, ঠিক আছে, বাংলাদেশে দশ হাজার দুইশো টাকা তিনশো বিশ রিয়াল দিয়ে আমি কিনলাম। আমার রিসেলারে অ্যাড করলাম দশ হাজার টাকা, দশ হাজার দুইশো টাকা, দশ হাজার দশ হাজার দুইশো, ওকে, দশ হাজার দুইশো অ্যাড করলাম কত আমি, দশ হাজার দুইশো ভাগ তিনশো বিশ, তাহলে আমার রেট পড়বে প্রতি এক রিয়ালে এরকম, ঠিক আছে। এখন আমরা যদি এক হাজার টাকা যদি কেউ পাঠায়, ঠিক আছে, এক হাজার টাকা যদি কেউ পাঠায়, তো এখানে আমার আমার খরচটা হচ্ছে কত, আমি হচ্ছে তিনশো বিশ দিয়ে কিনলাম তিনশো বিশ, এখন আমি চাইলে তিনশো পঁচিশ বিক্রি করতে পারি, আমি চাইলে তিনশো তিরিশ বিক্রি করতে পারি, যেখানে আপনার যেরকম মার্কেট অনুযায়ী আপনি বিক্রি করতে পারেন। যদি আপনার দেখা যায় আপনি দশ টাকা লাভ করতে গেলে তিনশো বিশ দিয়ে আপনি কিনলেন, এখন তিনশো তিরিশ যদি আপনি বিক্রি করতে যান তাহলে দেখা যায় তাহলে দেখা যায় আপনার আশেপাশে যদি লোকজন বেশি থাকে, বিকাশের বিকাশ করে অথবা বিকাশে টাকা পাঠায়, তাহলে আপনার কম্পিটিশন বেশি হয়ে গেলে আপনি দেখা যায় কাস্টমার হারিয়েও ফেলতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনারা তিনশো পঁচিশ করেও দিতে পারেন বা এর থেকে কম দিয়েও কাস্টমার ধরতে পারেন, ধরার ক্ষেত্রে করতে পারেন আপনারা কিছুটা কম দিয়ে, পরবর্তীতে আবার দেখা যায় ওই সেম কাস্টমারের কাছেই তিরিশ করে সেল করে ফেলতে পারেন, অথবা দেখা যায় যখন অন্য কোনো লোক থাকে না আপনি তিরিশের জায়গায় পঁয়ত্রিশও বিক্রি করতে পারেন কিন্তু। তো এখন আমরা স্বাভাবিকভাবে দশ টাকা লাভ ধরে তিরিশ করে হিসাবটা ধরলাম, ঠিক আছে। এখন তিরিশ করে যদি আমরা হিসাব ধরি আমাদের প্রতি দশ হাজারে দশ টাকা দশ রিয়াল লাভ থাকবে, ঠিক আছে। এখন এখন আমরা তিনশো তিরিশ রিয়ালে দশ হাজার দুইশো টাকা দিব কাস্টমারকে, মানে আমি কিনছি হচ্ছে তিনশো বিশ রিয়ালে দশ হাজার দুইশো টাকা, এখন আমি তিনশো তিরিশ রিয়ালে দিব, অথবা আমি কিনছি হচ্ছে তিনশো পঁচিশ রিয়ালে, এখন আমি পাঁচ রিয়াল লাভে তিনশো পঁয়ত্রিশ করে দিব, ওকে। তো তিনশো পঁয়ত্রিশ রিয়াল করে দিলে আমি দশ রিয়াল লাভে দিচ্ছি, পঁচিশ করে আমি কিনলাম, দশ রিয়াল লাভ করলে হচ্ছে পঁয়ত্রিশ, আর পাঁচ রিয়াল লাভ করলে হচ্ছে তিরিশ। এখন পঁয়ত্রিশ গুণ আমি দুই হাজার টাকা বিক্রি করব, আমার কাস্টমার দুই হাজার টাকা পাঠাবে। এখন আমাকে জিজ্ঞেস করছে বিকাশে দুই হাজার টাকা পাঠাবো, তো রেট কত অথবা কত টাকা নেবেন দুই হাজার টাকায়। তো এর জন্য আমি সিম্পল সহজ ভাষায় এটাকে বের করতে হলে এখানে তিনশো পঁয়ত্রিশ গুণ যদি আমি দশ টাকা করে লাভ করি তাহলে তিনশো পঁয়ত্রিশ গুণ জিরো দশমিক দুই, ওকে, মানে হচ্ছে লাভ আপনি কত করবেন সেটা হচ্ছে আপনার উপর ডিপেন্ড করে। আপনি যদি দশ রিয়াল লাভ করেন, আপনার যদি পঁচিশ কিনা থাকে তাহলে আপনি দশ রিয়াল লাভ করতে চাইলে পঁয়ত্রিশ, এখানে পঁয়ত্রিশটা উঠাতে হবে, ঠিক আছে। আর যদি আপনি বলেন যে আমি পাঁচ রিয়াল লাভ করব তাহলে এখানে আপনি তিরিশ দেন। তিরিশ দিলে হচ্ছে আমাদের এই যে দেখতে পাচ্ছেন আমাদের অ্যামাউন্টটা এখানে শো করতেছে এই যে ছেষট্টি রিয়াল। আর যদি আমরা এখানে পঁয়ত্রিশ দিই তাহলে হচ্ছে সাতষট্টি রিয়াল। তো এখানে দুই হাজার ছোটো ছোটো অ্যামাউন্ট, যার কারণে এক টাকার ডিফারেন্স হচ্ছে। তো কেউ যদি পাঁচ হাজার টাকা পাঠাতে চায় তাহলে রেট কত হবে? তাহলে এখানে আপনি জিরো দশমিক ফাইভ, ওকে, মানে দশ হাজার টাকার নিচে যেই অ্যামাউন্টগুলোই থাকবে ওগুলোতে আপনারা প্রথমে জিরো দিতে হবে, এরপর হচ্ছে দশমিক দিতে হবে। এখন যদি নয় হাজারও হয় তাহলে আপনি এখানে নয় দিবেন, জিরো দশমিক নয়, ওকে। মোট কথা আপনার দশ হাজার টাকার কমে হলে আপনি প্রথমে জিরো দশমিক এরপরে নয় দিতে হবে। এখন সাপোজ আপনার কেউ যদি পনেরো হাজার টাকা পাঠায়, পনেরো হাজার টাকা কেউ পাঠাবে, তখন আপনি কিভাবে হিসাব করবেন? দশ হাজার টাকা হলে তো আপনি এক দিয়ে হিসাব করতে পারলেন, অথবা দশ হাজার হলে আপনার হিসাবেই থাকলো তিনশো পঁয়ত্রিশ, ওকে। অথবা কেউ বিশ হাজার টাকা পাঠালে আপনি দুই দিবেন, ঠিক আছে। এখন তিরিশ হাজার টাকা পাঠালে আপনি তিন দিবেন, পঞ্চাশ হাজার হলে আপনি পাঁচ দিবেন, তাহলে আপনার সহজ হিসাবটা বের হয়ে যাবে। এখন কেউ যদি পঁচিশ হাজার টাকা পাঠায়, পঁচিশ টোয়েন্টি ফাইভ, এখন পঁচিশ হাজার টাকা পাঠালে আপনি কি করবেন? তাহলে পঁচিশের জায়গায় আপনি প্রথমে বিশের হিসাবটা করবেন, ওকে। প্রথমে আপনি দুই দিবেন, এরপরে দশমিক, এরপর হচ্ছে পাঁচ, ওকে। তো এখন আমাদের পঁচিশ হাজারের যেই অ্যামাউন্টটা আসবে আমাদের পঁয়ত্রিশ করে, ওই অ্যামাউন্টটা আমাদের দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে। এখন আমরা যদি আবার এখানে যদি পনেরো হাজার টাকা যদি কেউ পাঠায়, তো এখানে আমরা প্রথমে এক দিব, এরপর আমরা দশমিক দিব, এরপর আমরা পাঁচ দেব। এখন পনেরো হাজারের আমাদের হিসাবটা চলে এসেছে, এখানে দেখতে পাচ্ছেন পাঁচশো দুই রিয়াল, ওকে। তো এখানে দুই রিয়ালের জায়গায় পাঁচশো দুই রিয়াল পঞ্চাশ পয়সা, তো এখানে আপনারা তিন রিয়াল নিতে পারেন, সমস্যা নেই। ছোটোখাটো অ্যামাউন্টে এক আট আপনার পঞ্চাশ পয়সার জায়গায় আপনারা এক রিয়াল নিতে পারেন, সমস্যা নেই। এখন সেম উপায় আপনার এরকমই চলবে। আর যদি আপনার তিরিশ হাজার হয়, যদি যদি কেউ পঁয়ত্রিশ হাজার পাঠায় অথবা কেউ বত্রিশ হাজার পাঠালো, বত্রিশ, ওকে। তো বত্রিশের জন্য আমরা প্রথমে তিন দিলাম, এরপরে দশমিক, এরপর আমরা দুই দিলাম বত্রিশ হাজার। সেম উপায়ে তেত্রিশ পাঠালে আমরা তিন দিব, চৌত্রিশ পাঠালে আমরা চার দিব, পঁয়ত্রিশ পাঠালে আমরা পাঁচ দিব, মানে উনচল্লিশ পাঠালো আমরা উনচল্লিশ হাজার কেউ পাঠালো, মানে উনচল্লিশ পাঠালো আমরা নয় দিব, দশমিকের পরে নয়। আর যদি কেউ চল্লিশ হাজার পাঠায় তখন আমরা সরাসরি এখানে চার দিব, ঠিক আছে। তো এভাবে খুব সিম্পল সিম্পলভাবে কিন্তু আপনারা এখানে এই হিসাবটা করতে পারেন। ওকে, খুবই ইজি অ্যান্ড ইউজফুল। এখন আপনি যদি কেউ যদি এক হাজার টাকা পাঠায়, আপনার তিনশো, আপনি দশ টাকায় লাভ করবেন, কেউ এক হাজার টাকা পাঠাবে, ঠিক আছে। এখন আপনার কিনে হচ্ছে পঁচিশ, আপনি পঁয়ত্রিশ বিক্রি করবেন। ওকে, খরচ সহকারে কেউ এক হাজার টাকা পাঠাবে, খরচ সহকারে কেউ এক হাজার টাকা পাঠালে আপনি এখানে জিরো দশমিক এক, তাহলে আপনার এই যে এই অ্যামাউন্টটা আসবে। আর যদি বলেন যে না আমার খরচ লাগবে না, আমাকে দুই হাজার টাকা পাঠিয়ে দেন বিকাশে, তাহলে আপনারা এখানে পঁয়ত্রিশ থেকে আপনারা আপনার হচ্ছে বিশ করে কিনা, ঠিক আছে, বিশ করে হচ্ছে কিনা তিনশো বিশ, এখানে আমরা তিনশো বিশ প্রথম উঠাবো, তিনশো বিশ করে হচ্ছে আপনার সরি তিনশো পঁচিশ করে আমরা দেখাচ্ছিলাম, তো তিনশো পঁচিশ করে হচ্ছে আপনার কিনা, তিনশো পঁচিশ করে যদি আপনার কিনা হয় আপনি এখানে মাইনাস সাত, ওকে, খরচের টাকাটা বাদ দিয়ে দিবেন, খরচের টাকা বাদ দিয়ে দিলে আপনার আঠারো রিয়াল, তিনশো আঠারো রিয়াল। এখন আপনি যদি দশ রিয়াল লাভ করতে চান, তিনশো আঠারোর সাথে দশ লাভ, তাহলে হচ্ছে এক দশ তিনশো আঠাইশ। তো এতক্ষণ আপনি বিক্রি করতেছিলেন পঁয়ত্রিশ করে, এখন হচ্ছে আপনি আঠাইশ করে বিক্রি করতে পারেন। ওকে, এখন আঠাইশ গুণ জিরো দশমিক দুই, তার মানে হচ্ছে আপনি এখন দশ টাকা করে লাভ করলে খরচ বাদে হচ্ছে আপনার আঠাইশ করে আসবে, তিনশো আঠাইশ। এখন তিনশো আঠাইশ করে হলে আপনার জিরো দশমিক দুই দিলে আপনার হচ্ছে পঁয়ষট্টি রিয়াল। ওকে, পঁয়ষট্টি রিয়াল। এখানে হচ্ছে খরচ ছাড়া যদি আপনার কেউ পাঠায় তাহলে দুই হাজার টাকায় পঁয়ত্রিশ আপনার পঁয়ষট্টি রিয়াল আসবে, ঠিক আছে। তো এইভাবে খুব সহজে আপনারা কিন্তু এই যে খরচের হিসাবটা আপনারা কীভাবে আলাদা করবেন, সাপোজ আপনি তিনশো পঁচিশ টাকা খরচ সহকারে কিনলেন, তো এখন খরচের হিসাবটা যদি আপনি খরচ ছাড়া কিনেন পঁচিশ, তাহলে আপনি সাত রিয়াল প্লাস করবেন, আর যদি খরচ সহকারে কিনেন পঁচিশ, তাহলে হচ্ছে আপনি সাত রিয়াল মাইনাস করবেন, মানে সাত রিয়াল আপনি কম্পালসারি আপনি সাত রিয়াল রাখবেন। আপনার এই যে দুইশো টাকা, দশ হাজারের যে দুইশো টাকা, ওই দুইশো টাকার হিসাবে আপনি সাত রিয়াল রাখবেন, ঠিক আছে, ঠিক আছে। তো এভাবে খুব সহজেই কিন্তু আপনি হিসাবগুলো করতে পারেন। এরপরেও যদি কেউ বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদেরকে পার্সোনালি মেসেজ করবেন, আমরা আপনাকে আরও ইউজফুলি আরও ইজিলি বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।